এর চাইতে আমি বড় পীরকে মানি, নবীকে মানি, রাসূলকে মানি, কিন্তু আমার মুর্শিদ হচ্ছে আমার কাছে অমৃত সুধা। সংক্ষিপ্ত আরেকটি কথা, সব বিষয় তো আসলে সবার জানা থাকে না, বা এত কথার ভিতরে অনেক কথা হারিয়ে যায়। এক ব্যক্তি বলতেছে, বাবা তুমি তো আমার সব দিয়ে দিচ্ছ, তোমার যে যে মেয়েটা ওটা কি আমার দিয়ে দিতে পারো না? বলে আয় আমার সাথে। তো যে কামাররা বাবারা কি বিরক্ত হয় না বাবা, 5টা মিনিট পরে আমি বিচ্ছেদে যাব, বিচ্ছেদ গান শুনবেন, মালিক যদি দয়া করে। আপনারা আমার সবাই গুরুজন, সকলের পায়ে হাত দিয়ে বলি 5টা মিনিট আমাকে সময় দিবেন। হয়তো বা আমার মতো নাদান যারা তাদের উপকার আসতে, আপনারা তো জ্ঞানী, কিন্তু আমার মতো যারা তাদের কাজে আসতে পারে।
পারে
তারপরে কামারের দোকানে যায় ওই লোহাটা পোড়া দিলে লাল টকটকা হয় না গোলাপের মতো, কয়টা বুকের ভিতরে নিয়ে কয় বাবা এটা কি নেওয়া সম্ভব? হ্যাঁ, গুরু যা জানে আমি তা জানি না, গুরু যা পারে আমি তা পারি না।
না না
মুর্শিদ বুকের ভিতরে লোক আমার তো পড়ে না। যে প্রশ্নটা করলেন যে বেলায়েতের যিনি একজন গুরু, তিনি আর একটা বেলায়েত প্রাপ্ত বংশকে নির্বংশ কইরা দিয়েছিলেন। বাবা হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই তার ভক্ত ছিল আলাউদ্দিন আল সাবির। এই বাবা শেখ ফরিদের কন্যা সন্তান ছিল, সেটা আলাউদ্দিন আল সাবিরি বললেন যে মেয়েটা আমার সাথে বিবাহ দাও। বললো যে যদি বিবাহ দেই তাহলে কিন্তু তোমার ক্ষতি হইতে পারে।
পারে
যে গুরু দইরা ঠকছে আর বিয়া করে ঠকছে, দুইটা ঠকা যে ঠকছে, ওর মতো ঠকার দুনিয়ায় নাই।
না
বললে যে যা হয় হবে, আমি এটা করবই। বিয়ে করার পরে বাসর ঘরে যখন গেলেন, যখন আলাউদ্দিন আল সাবিরের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন তার স্ত্রী, তিনি জ্বলে পুড়ে ছারখার হয়ে সেখানে নিঃশেষ হয়ে গেলেন।
গেলে
একেবারে সংক্ষিপ্ত আজকেতে সংক্ষিপ্তভাবে গুরুর দয়া হয়েছে কারো মাধ্যমে জানলাম, প্রকাশ করলাম। আমি কৃতজ্ঞতা জানাই, অন্তরের কথা তো অন্তরেই জানা থাকে। এতটুকুই আমি সংক্ষিপ্তভাবে বলার জন্য চেষ্টা করলাম। আমার মা একটা মারাত্মক কথা বলছেন, আল্লাহকে দেখার মতো শক্তি নবী রাসূল মুসা নবী পারে নাই, আমরা কেমন করে পারবো? আল্লাহ এমন মহাশক্তি, দেখা যায় দেখানো যায় না। সাধক মালেক সরকার আমার ওস্তাদজি বলছেন, এটা আমার গান না, আল্লাহ নাহি পাওয়া যায়, ইচ্ছা করলে হওয়া
যায়
যায়। শরীয়তে দেখা, তরিকতে রাস্তা, হাকিকতে শাক, মারেফতে হওয়া।
পানির অপর নাম কি বাজান?
জীবন
পানির অপর নাম, পানিতে ডুইবা মরে না মানুষ, তাহলে পানির অপর নাম মরণ।
জীবন
পানির অপর নাম জীবন, এটাও সত্য। পানির অপর নাম মরণ, এটাও যে যেই পর্যন্ত অগ্রসর হয় তার জন্য সেটাই প্রযোজ্য।
সত্য।
আমি আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই এত সুন্দর করে আমাদেরকে বোঝানোর জন্য। আমি সংক্ষিপ্তভাবে আমার পালা থেকে ছোট করে একটি গান রেখে মালিক যদি দয়া করে আমি ভাবে যাওয়ার জন্য চেষ্টা করব। নাকের দুই মুড়া দুই ফোড়া বেলায়েতের গোড়া, ওরে সাধন ভজন সারা জানে সাধু যারা, নাকে দুই মুড়া দুই ফোড়া।
বেলায়েতের গোরা সাধন ভজন সারা জানে সাধু যারা নাকে দুই মোটা দুই ফোরা ফকিরের গোরা সাধন ভজন সারা জানে সাধু যারা নাকে দুই মোটা দুই ফোরা।
চলে হাওয়া ডাইনে আর বামে, এক নাম ধরে যায় আর আসে আর এক নামে। চলে হাওয়া ডাইনে আর বামে। মুর্শিদ নদী পার হইতেছে, নাম হইলে আলিয়াস গোর। কথায় কথায় বলতেছে আশিক এই নদী পার হমু যায় নামাজ বিছায়া, তুই শুধু খালি জপতি আলিয়াস গোর আলিয়াস গোর আলিয়াস গোর। পিছন থেকে যে ইবলিশ আইসা বলতেছে তুই কি জপস? কয় আলিয়াস গোর। ছোট বলে তোর মুর্শিদ কি জপে? কয় আল্লাহু আল্লাহু আল্লাহু। কয় ওইটা জপ। জপতে জপতে সে আস্তে আস্তে ডুইবে।
যায়
কয় গুরু আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। বলে কি করছ? কয় এইরকম একটা ব্যক্তি এরকম বলছে, বেতরিকার লোকের সাথে শয়তান থাকে একটা, আর তরিকতের লোকের সাথে শয়তান থাকে 100, কারণ একটা ওরা কাম করা পারে না, একটাই কাজ করতে পারে না, জানো যে আমি একা হরাতে পারব না।
পারে না
কি গো বাজান? বলে যে আমি যার নাম জপি তুই কি তার চেনোস? কয় না, তুই যারে চেনোস তারে ডাক, আমি যারে চিনি তারে ডাকতেছি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো
জাহানের ধনী
দেন নবীর নামে।
নবীন
আসলে নবীর মূল হাকিকতের নামই জানা আমারও হলো না। কোনা ব্যাংক দেখছেন যে কোনা ব্যাংক ঘরের কোনায় থাকে, ও সকালবেলায় 12 বারে করে দম খায়, আবার সন্ধ্যাবেলায় ছাড়ে, ও 6 মাস খাবারই খায় না, 6 মাস পরে একবার বাইরে বেরো। চলে হাওয়া ডাইনে আর বামে, আমার এক নাম ধরে যায় আর আসে আর এক নামে। যারা হাওয়ার কর্ম করে ওরা হাওয়া ধরে চলে।
হাওয়ার কর্ম করে তারা হাওয়া ধরে চলে।
নেপাল দাদা বেলায়েতে যারা হাওয়ার কর্ম করে হাওয়া ধরে চলে। 7 দিনের পথ একদিনে করে লয় সারা নাকে দুই মুড়া দুই ফোড়া বেলায়েতের গোরা।
আই বেলায়
ভজন সাধন সারা জানে সাধু যারা না।
দুই বোরা দুই ফোরা ফকিরের গোরা, সাধন ভজন সারা জানে সাধু যারা ডাকে দুই বোরা দুই ফোরা ফকিরের গোরা, সাধন ভজন সারা জানে সাধু তারা ডাকে দুই বোরা দুই ফোরা।
2 মিনিটে ইনশাল্লাহ শেষ দিয়ে দেবো, পরে ভাব বিচ্ছেদে যাব। আপনারা কি আমার সারা রাত্রি গানে কষ্ট পেয়েছেন কেউ? জালালউদ্দিন খা বলছে গন্ধমের আটা দেয়া বানায় লাল কালি ছাপাখানার ঘরে কোরআন দিতেছে তালিয়ে।
দিতেছে তালি
আসল কথা যদি বলি, এটা আমার কথা না, তারা কয় বাতুল, তারা প্রকাশ করার বিষয় না, বেজাল আছে। নারীদের ঋতু আসে মাসে 3 দিন, 3 বারং 36, মায়ের 32 দার দুধ, এই ডাইন স্তন 19 ছিদ্র আর বাম স্তনে 13, এই 13, 19 আর 13 কত? আর কামা হাকাম 13, আর 19-এ বিসমিল্লাহ। বিসমিল্লাহ কিন্তু হরফ জানি আমরা 19টা, কিন্তু মূলত হরফ হইল 9টা। এক একটা হরফ নানান জায়গায় দুইবার তিনবার করে আসছে। এই 32 আর 4 চন্দ্র একত্র যিনি করে বছরে 36 দিনে প্রবেশে ধামাল করে দেখ যমুনার পারে মানুষ নামলে কি আর।
পরে
এই বেলায়েতের মেন কর্ম হইতেছে হেরা গুহার সাধনা। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসলি আল্লাহর ধ্যানে।
ধ্যানে
এই হেরা মানে ধারালো, গুহা মানে গর্ত। কারো কারো হয় পাঁচবার, 5 বারং 60, 60 আর 36 কত হলে 96-এর হিসাবে এখানে এই বেলায়েতে। কারো কারো হয় সাতবার, 7 বারং 84, 84 লক্ষ ভেদ যিনি কাটে তিনি আসা যাওয়ার পথ বন্ধ করে তিনি বেলায়েতের সর্বোচ্চ মাকামে অধিষ্ঠিত মান হয়। চার চারটি যিশু আসে পুরুষের, আষাঢ় আশ্বিন পুষ চৈত্র। আষাঢ়ে জলবিষু, আশ্বিনে আত্মা বিশু, পুষ হইলে মহাবিষু, চৈত্র হইল স্থল বিশু। ওই দিন প্রভু স্থলে নেমে আসে, যারা দর্শন করে দেখে তারা কিন্তু দেখাইতে পারে না, বুঝতে পারে বোঝানো যায় না। ওই আমির পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতে হাজির হবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি। যারা সেই আমির পর্দা সেরে তারাই সেই লামকাম থেকে ফানা ফিল্লা ফানাফি শাইখ ফানাফি রাসুল বাকা বিল্লাহ পোষায় তাতে লয় হয়ে যায়। আমি আমার পালা এই পর্যন্তই সমাপ্ত রাখলাম।
কিরেরি গোরা সাধন ভজন সারা জানে সাধু তারা নাকে দুই মোড়া দুই ফোড়া। ফকিরের গোরা সাধন ভজন সারা জানে সাধু তারা নাকে দুই মোড়া দুই ফোড়া।
চার চারটি যিশু আসে বৎসরে মাসে আর মাসে, যতীন্দ্র মহেন্দ্র যায় আর আসে মন। চার চারটি যিশু আসে মাসে আর মাসে, যতীন্দ্র মহেন্দ্র যায় আর আসে, যদি না আসে তিন দিন তোমার মরণের চিন।
যদি নাই আসে তিন দিন তোমার মরণের চিন।
ওরে যদি না আসে তিন দিন মরণের চিন, এই তিন দিন থাকে ইলিয়াস সাতালের সাত কইরা বরি মিঞ্জু সায়ামারা তুয়াল চান চেতন পাহারা না দুই মোরা দুই ফোরা বেলায়েতের গোরা ভজন সাধন সারা জানে সাধু যারা দুই মোরা দুই ফোরা।